সিদ্দিক ভাই সিদ্দিক ভাই চলে যাবে, মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, সিদ্দিক ভাই চলে যাবে, মা মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে একটি হিট রোকন চাচাদের মাচানের
দাঁড়ান এখন, আজকে আইসো থাকো।
মাছটি খেলাচ্ছেন। এই
ওটা মাথার ফাঁকে ফেলেন, ছিপগুলো খাড়া গেল সব।
দেখতে পাচ্ছেন মাছটি এই চলে আসবে, ভেসা আছে চলে আসবে, ভাইসা আছে, টানো চলে আসবে তো, টানলেই চলে আসবে গো। ইয়া জসিম
এই দেখো, এই যে মাথা দে, মাথা দে, মাথা দে।
দেখি দেখি দেখি
যান মাথানে চলে যান চাচা, মাথানে চলে যান। ওই টানিস না,
দেখি ভাই একটু।
ভাই ভাই দেখি ছেড়ে,
হ্যাঁ, এই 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 সাথে বাইরে গেছ তো।
ভাই ছেড়ে ছেড়ে
এই এই ছিপটা ফেলাছিস কেনা? আমাদের এই ছিপ ফেলা ফেলা ছিপ দিছে। এরপরে রোকন ভাই ছিপটা ঢিল দেন না গো, কাচ্ছি বেড়ে আমাদের গো, দাঁড়াও।
আরে ঢিল দেওয়া আছে ভাই। ভাই ছিপটা ধরেন ভাই, ও ভাই ছিপটা ধরেন একটু।
এই এই ছিপটা এই ছিপটা ধরেন তো কাকা, কাকা এই ছিপটা।
ওই ছিপে তো বাইদা নাই, আরে বাইদা নাই ছিপে,
আচ্ছা থাক থাক, খুলে গেছে। বড় মোটা ছিপটা ধরো, মোটা ছিপটা ধরো। এই কাজ দিদা, ভাইয়া মোটা ছিপ কুন্ডে ধর না।
আরে লাগবে না।
মাছের পায়খানা।
ওই উপরে জোর পাইতেছে, জোরটা ছুটে দাও।
হাতে রাখ, হাতে রাখ।
অদারতে বাজেছে, এই ছিপটা ঢিল দাও, ছুটে দাও। হ্যাঁ ঢিল দাও, ঢিল দাও।
সিদ্দিক ভাই বলে চলে গেছিল।
ছাপড়া ছাপড়া টানিস।